Hello everyone, welcome back to my channel. আজকে জানে সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুভ নববর্ষের দিনটা কেমন কাটাই চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালে আজকে আমি গেছিলাম বাজারে, তখন আর কোনো, আমি যেহেতু একাই গেছিলাম তাই আর কোনো ভিডিও করা হয়নি, আর ফোনও আজকে নিয়ে যাইনি। চলো কী কী বাজার করে নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো।
সবাইকে আরও একবার জানাই শুভ নববর্ষ। দেখতে পেয়েছো আমি বাজার থেকে এখানে কয়েক রকমের সবজি নিয়ে এসেছি। এখানে কিছু সবজি আর রয়েছে এখানে শাক।
এখানে আমি আলু সেদ্ধ করেছি, একটু নাস্তা করব, মুড়ি খাবো তার জন্য। চলো আলুটা দিয়ে আমি মুড়ি খেয়ে নিই, আলুটা মাখাবো, এখনও মাখানো হয়নি। চলো মুড়ি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো আমি এখন এই শাকগুলোকে বাছবো, শাকগুলো ভাজা করবো আজকে। কী শাক তোমরা কমেন্ট করে জানিও।
নাস্তা করার পরে আমি এখন বসে পড়েছি সবজি কাটতে। চলো সবজিগুলো কাটতে থাকি। তারপরে এই যে কাটছিলাম আমি করলা, করলাটা না পেকে গেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আজকে আমি শুক্তো বানাবো, সেই মতোই আমি আজকে বাজার করে নিয়ে এসেছি। চলো সবজিগুলো আগে তাড়াতাড়ি করে কেটে নিই, আর শাকগুলো আমি ওদিকে বেছে নিয়ে কেটে নিয়েছি। তারপরে একেবারে সবজি কাটার পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। আমি শুক্তো বানাবো, তাই আমি আমার পছন্দ মতো এখানে সবজি নিয়ে নিয়েছি। চলো এবারে রান্নাটা শুরু করে দিই। রান্না এখানে আমি শুরু করে দিয়েছি। প্রথমে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই জানো শুক্তো রান্না করতে, তাই কি আর দেখাবো। চলো তাড়াতাড়ি করে আগে রান্নাটা করে নিই। যা গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম তোমার কমে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। আমাদের এখানে তো বেশ ভালোই গরম পড়েছে। চলো রান্নাটা আগে তাড়াতাড়ি করে নিই। শুক্তোটা আমার প্রায় হয়ে গেছে, এবারে শুধু ফোড়ন দেবো। তার জন্য আমি কড়াই তেল দিয়ে ওর মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি আর মেথি দিয়েছিলাম। মেথিটা পরে দিলেও হতো, কিন্তু আজকে আমি ও তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এবারে আমি ফোড়নটা দিয়ে দেবো। আর আজকে মে শুক্তোর মধ্যে একটা জিনিস মিসিং ছিল, সেটা হলো দুধ। দুধটা বাড়িতে ছিল না, তাই আর দেওয়া হয়নি। এভাবেই শুক্তো রান্না করে নিলাম। চলো শুক্তোটা একেবারে করে নিই।
এখানে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি করব শাক ভাজা। তাই কড়াই তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আবার একটু সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা আর দি ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে ওর মধ্যে লবণ আর হলুদ দেবো। তারপরে শাক যে কুচিয়ে রেখেছি ওগুলো আমি তুলে দেবো। চলো শাক ভাজাটাও তাড়াতাড়ি করে করে নিই। শাক আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ভাজছি ডিম। চলো ডিমটা ভেজে নিই আগে। তারপরে দেখো এখানে আমাদের ডিম ভাজা হয়ে গেছে আর আমরা দুজনে এখন খেতেও বসে পড়ছি। চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে আজকে যাব মার্কেটে, তোমাদেরকেও সেখানে নিয়ে যাব।
তো গাইজ এখন বাজে সাড়ে চারটে, এখন আমরা যাবো একটু মার্কেটের দিকে। চলো তোমাদেরকেও নিয়ে যাব। কিছু কেনাকাটা তেমনই দিদি বলছিল, তাই তার সাথে যাব। চলো তোমাদেরকেও সেখানে নিয়ে যাব।
যেই কথা সেই কাজ। তারপরে আমরা এই যে বেরিয়ে পড়েছি, চলে এসেছি একটা মলে। আগে চলো কি কি আছে চারপাশটা ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। আর বিয়ের পরে প্রত্যেকটা মেয়ের কাছেই মলে বা যে কোনো দোকানেই বাসনপত্রের দোকানে বেশ ইন্টারেস্ট লাগে দেখতে সেই সমস্ত জিনিসপত্র, তাই না? তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তারপরে আমরা এই দেখো এখানে স্পুনের কালেকশানগুলো দেখছিলাম। এ দেখো এক রকমের, এখানে আর এক রকমের রয়েছে, ওখানে একটা রেড কালারের রয়েছে। তারপর তোমাদেরকে আরেকটা বেশি ইন্টারেস্টিং দেখাচ্ছি, দাঁড়াও। সিলভার কালার আর গোল্ডেন কালারের স্পুন দেখছিলাম। এই দেখো কেমন লাগছে, তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাইরে থেকে বাইরেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে চলো ওইদিকে কি রয়েছে সেই দিকটা একটু ঘুরে দেখি। আর টেডি কার না পছন্দের, তাই না? কি সুন্দর লাগছে, তাই না? চলো আর ওই দিকেটায় কি আছে সেটাও ঘুরে দেখি। এবারে আমরা এসেছি যেদিকে জামা রয়েছে এই দিকে। এইদিকে এখন এগুলো বাচ্চাদের জামা রয়েছে, ওই সাইডের দিকে রয়েছে বড়দের জামা।
ওঠো ওঠো, বসো।
তোমরা দেখলে চেয়ারটা কেমন বাঁশি বাজছে। আমরাও প্রথমে চেয়ারটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম, চেয়ারটাতে বসলেই বাঁশির আওয়াজ হচ্ছে। আমরা সে ছোট বাচ্চাদের জুতোতে দেখেছিলাম, আজকে আমি এই চেয়ারটাতেও দেখলাম বাঁশি লাগানো আছে, বসলেই বাঁশির আওয়াজ হচ্ছে। তারপরে এখানে বাচ্চাদের যে ড্রেসগুলো রয়েছে এগুলোই একটু দেখাচ্ছিলাম আর আমরাও দেখছিলাম। তারপরে এদিকে রয়েছে জিন্স। চলো এই সাইডের দিকে কি রয়েছে সেগুলো একবার ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। এখানে আমাদের ঘুরে দেখা হয়ে গেছে, এবারে চলো ওপরের ফ্লোরে যাই, সেখানে কি কি রয়েছে সেটা এবার দেখার পালা। এই তো এখানে রয়েছে বড়দের মানে আমাদের ড্রেস, তারপরে এখানে রয়েছে বেশ কিছু ব্যাগের কালেকশান। চলো তোমাদেরকেও একটু দেখাই আর আমিও দেখি।
Two thousand years later.
বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, এসে আর কোনো ভিডিও করিনি। এখন হচ্ছে কটা বাজে, নটা একুশ, সাড়ে নটায় বাজে। দেখতে পাচ্ছি পুরো ঘেমে গেছি, রান্নার জোগাড় করে ফেলেছি। চলো আজকে বানাবো এখন চিকেন, কিভাবে বানাই সেটা তোমার সাথে শেয়ার করে একটু, তবে আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা বানাবো। চলো
চলো এবার মাংসের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুনের বাটা, এবার সমস্ত মশলাগুলো দিয়ে দিই।
এতে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, যে সমস্ত গুঁড়ো মশলা যেমন পেঁয়াজ, আদা, রসুন সবই দিয়ে দিয়েছি। এটা এখন ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখন হাতে বেশি সময় নেই, তাই পনেরো মিনিটের মতো রেখে দেবো। তারপরে এটাকে কষিয়ে নেব। চলো এখন এটা মাখিয়ে রেখে দিই।
এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে চলো রান্নাটা শুরু করে দিই। তারপরেই দেখো অনেকটাই রান্না হয়ে গেছে। কড়াই তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা যা যা লাগে সেগুলোই ফোড়ন দিয়ে চিকেনটা এখানে কষাতে শুরু করে দিয়েছি। আর চিকেনটা প্রায় হয়েও গেছে, তাই এর মধ্যে এবার ধনেপাতা ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে আমার রান্না হয়ে গেছে, আর ওইদিকে ভাত বসিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাইনি। এখন ভাবলাম চলো একটু যে গরমে যে লাগছে তাই ভাবলাম একটু ফ্রেশ হয়ে আসি। চলো ফ্রেশ হয়ে এসে এখানে একটু বসেছিলাম, তারপরে আমরা খাবো। এখানে আমরা খাবো, তার জন্য শসা, পেঁয়াজ আর একটু লেবু কেটে নিয়েছি। আর এখানে যে চিকেন রয়েছে তার সাথে ভাত। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখা হবে।
চলো তাহলে আজকের ভিডিও এতটাই, দেখা হবে পরে নতুন আরও একটা কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা অ্যান্ড গুড নাইট। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।